আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Shamim vlog three four zero. নতুন একটা ভিডিওতে চলে এসেছি। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim vlog three four zero. বন্ধুরা, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, এটা আপনাদের কাছে আশা করি। মোটামুটি ভালো মানে সাপোর্ট পাই, কিন্তু ভাই ফেসবুকে খুব একটা ভালো সাপোর্ট পাই না। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই একটু সাপোর্ট করে রাখবেন। তো আমি আজকে একটা ভিডিও করতে যাচ্ছি, সে ভিডিওটাতে দেখাবো, দেখেন পাকিস্তানি সিডি এইটটি, পাকিস্তানি সিডি এইটটি একটা গাড়ি, খুব সুন্দর গাড়ি। এই গাড়িটা পাবেন মোটামুটি ভালো বলা যায়, মানে যদি একবারে হান্ড্রেড পার্সেন্ট ভালো বলি তাহলে তো নতুন গাড়ি হতে হবে, তাই না? তো যেহেতু ভাই নতুন গাড়ি না, সেহেতু হান্ড্রেড পার্সেন্ট ভালো ভালো আমি বলবো না। দেখেন চট্র মেট্রো ডিজিটাল প্লেট, গাড়িটা অনেক ভালো গাড়ি ভাই। এই গাড়িটা এক লিটার তেলে পঁয়ষট্টি সত্তর কিলোমিটার তেলে মাইলেজ যাবে। আপনারা অনেক দিন থেকে অনেক অনেক ভাই আমাকে মানে পাকিস্তানি সিটি একটি গাড়ির কথা বলেছিল, আসলে তখন গাড়িটা আমি ম্যানেজ করতে পারিনি, এখন গাড়িটা পাইছি, এখন আপনারা নিতে পারবেন। তো এই গাড়িটা খুব সুন্দরভাবে দেখবেন, পিছনের চাকাটা দেখেন, সাইলেন্সারটা দেখেন, মোটামুটি ভালো, খারাপ বলা যাবে না, মোটামুটি ভালো আর কি, মানে খারাপ না আবার নতুনও না। পিছনের এবং সামনেকার শোকাপ দেখেন অরিজিনাল, মার্কেট টার্কেট সব অরিজিনাল দেখেন, মিটারটাও দেখেন অরিজিনাল। তো এই বাইকটা পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এই এই বাইকটা পাবেন বিয়াল্লিশ হাজার টাকাতে, ডিজিটাল প্লেট, ফুল টাকার নাম্বার, মানে আজীবন মেয়াদি নাম্বার। এই বাইকটা পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আপনাদেরকে স্টার্ট করে দেখাই। অন হলো গাড়িটা, দেখেন গাড়িটা এখনও কিন্তু স্টার্টে আছে, এখন পর্যন্ত গাড়িটা স্টার্টে আছে, খুব সুন্দর কন্ডিশন, স্মুথ আছে। যারা তেলের মাইলেজ বেশি চান এবং ভালো গাড়ি চান, গাড়িটা বন্ধ করি। যারা তেলের মাইলেজ ভালো চান এবং পাকিস্তানি এবং জাপানি গাড়ি চান, এই গাড়িটা নিতে পারেন। দেখেন এই গাড়িটা আমার ভালোভাবে ধোয়াও নাই ভাই, এ দেখেন স্পট আছে, এইসব মানে মুছলে উঠে যায় তো, তবু আমি ভিডিও করার সময় মুছিনি। দেখেন ওগুলো সব উঠে গেল। আসলে গাড়িটা ধোয়াও নাই এখন পর্যন্ত। এই এইভাবে গাড়িটা নেওয়া আছে, এইভাবে ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি। তো পাকিস্তানি সিডি এইটটি গাড়ি আপনারা যারা চিনেন, যারা আপনারা এর ভক্ত, তাদেরকে আর এক্সট্রা করে কিছু বলতে হবে না, আপনারা দেখেই বুঝতে পারছেন। তেল সাশ্রয়ী একটি ভালো মানের বাইক হলো পাকিস্তানি সিডি এইটটি। একটু ভালোভাবে দেখেন, এই বাইকটা পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। যে ভাই নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। মানে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে আচ্ছা ভালো কিছু আর হয় না। পাকিস্তানি গাড়ি যেহেতু তেলের রাজা, আবার ডিজিটাল প্লেট, ফুল কাগজ, ইঞ্জিনের কন্ডিশন খুব ভালো। এক লিটার তেলে পঁয়ষট্টি সত্তর কিলোমিটারই মাইলেজ পাবেন। সামনেকার লাইটটা দেখেন অরিজিনালি কিন্তু আছে ভাই, এগুলো সব দেখেন অরিজিনাল। আর গাড়িটা ধোয়া নাই, গাড়িটা ধোয়া নাই, দেখেন এটা সব অরিজিনাল, শোকাপ পিছনের সামনের এটা সবই অরিজিনাল। তো যে সমস্ত ভাই এই গাড়িটা নেবেন তারা অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এই গাড়িটার জন্য। আমি মূলত এই গাড়ি এক্সট্রা করে ভিডিও করার জন্য আমি ভিডিওটা করলাম। তাছাড়াও আরও অনেক ধরনের গাড়ি আছে, আপনারা ইচ্ছে করলে নিতে পারেন। দেখেন এই যে নাটোরের এই নাম্বার গাড়িটা, এটা আপনার কিশোরগঞ্জ চলে যাবে আজকে ইনশাল্লাহ। এই সমস্ত গাড়ি আছে। এই গাড়িটা বুকিং আছে এক প্রবাসী ভাইয়ের কাছে, এটা যাবে আপনার সিরাজগঞ্জে। আর এস গাড়ি আছে, যে সেভেন্টি, হোন্ডা সেভেন্টি, এটা এটা সিজি একশো পঁচিশ সিসি জাপানি। পালসার আছে, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, এটাও Discover one twenty five. Scooty আছে, যারা স্কুটি খোঁজেন তো আমার কাছে খোঁজ করলে আপনারা পাবেন। এই বাইকটা দেখেন, এটা আমি বর্তমানে এখন রানিং চালাচ্ছি। এই বাইকটা পঁচিশ হাজার টাকা পাবেন, সেলফ স্টার্ট, তেলের মাইলেজ ভালো পাবেন, এলআই চাকা। তো তেলের মাইলেজ ভালো বলে আমি চালাচ্ছি। এলআই চাকা আছে, সেলফ স্টার্ট আছে, সব ফিচার আছে অল্প দামের মধ্যে। এটা যারা নেবেন তারা বলেন। গাড়িটাতে যে পরিমাণ মানে ধুলাবালি আমি চালাচ্ছি তো ওয়াশ করলে ভালো লাগতো, এখন হয়তো খুব একটা ভালো লাগছে না। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।